Hello guys, welcome back to my channel and another blog. সকাল সকাল কিন্তু দেখতে পাচ্ছ বৌদি আর আমার ভালোবাসা শুরু। বৌদি আমায় কোলে নিয়েছে, বলছে যে আমি মিথ্যে করে বলেছিলাম বাড়ি চলে যাব, তাই বলছে না তুমি যাবে না। দেখো কোলে নিয়ে কি করছে, আর আমি ক্যামেরা করছি বলে লুকিয়ে পড়ছে, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে দেখো, এদিক ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে। তো পাশের বাড়ি থেকে বড় মাও হাসছে, আর আমার ভাই আর মা কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমার ভাইজি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাড়ে আটটার মতো। এদের প্রায় কাজ টাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি ব্রাশ করব, আমায় ছাড়ছেই না একদম। তো আমি সেই জন্যই কিন্তু দেখো এখানে হাসাহাসি করছি ঘুম থেকে উঠে। আর মা বলছে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু হাসাহাসি করা ভালো না, কারণ সারা দিনটা নাকি দুঃখে কষ্টে কাটে। বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি কলপাড়ে, কারণ আমাদের বাড়িতে কোনো চাপ কল বা এমনি কল কিছু নেই। আমাদের কিন্তু বাড়ির পাশেই একদম বাড়ির পাশে একটা চাপ কল রয়েছে। সেই চাপ কলের জলটা কিন্তু সকাল সকাল বেশ গরম লাগে খেতে, গরম বের হয়, ওটা খেতেও কিন্তু ভালো লাগে। আর সকালবেলা এক গ্লাস জল খেলে শরীরটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো সেই কারণেই ফোটানো জল আমার পছন্দ না। এইখানে দেখো ভাই, আমি আর ভাইজি তিনজন এসেছি। আমরা কিন্তু মুখটা ধুয়ে নিয়ে এক গ্লাস করে জল খেয়ে নিয়েছি। তারপরে এখানে মায়ের সঙ্গে গল্প করছি। তো ভাই, আমি, বৌদি আর মা, কারণ ভাই কালকে চলে যাবে, আজই হচ্ছে ভাইয়ের লাস্ট দিন। ভাই এবারে এসে হয়তো মিনিমাম বারো থেকে তেরো দিন ছিল। তো ভাইয়ের সবটা ঘোরাঘুরি কমপ্লিট হয়নি, কিন্তু কি করব, কাজের জায়গায় তো যেতেই হবে, তাই না? এইটুকু টাইম ছুটি নিয়ে এসেছে, তো সেই কারণে কিন্তু ভাই চলে যাবে। আর এখানে দেখো আমার এটা বড় বৌদি ভাইজিকে হচ্ছে একটা বড় বাঁশ নিয়ে তাড়া করেছে, কারণ ভাইজি নাকি খাওয়া দাওয়া করছে না ঠিকঠাক, পড়ছে না, কারণ ভাইজি থাকে মামার বাড়িতে। এখানে দুই দিনের জন্য হয়তো ঘুরতে এসেছে। তো ভাই আবার ওকে আড্ডা মেরেই ধরে দিচ্ছে, ওরা দুজনে খুব ফাজলামি আড্ডা করে, আর আমি আবার ছাড়িয়ে দিচ্ছিলাম। তো বৌদি মারবে না কিন্তু ভয় দেখাচ্ছে, এটা এমনি সকালবেলা করেছে। তো দেখো বৌদির হাতের লাঠিটা আমি টেনে ধরছি। আমি জানি বৌদি মারবে না, কারণ এত বড় মেয়ের গায়ে তো হাত দেওয়া উচিতও না। তা সেই জন্যই কিন্তু দেখো ওর মা ওকে বারবার ওটা আফসাচ্ছে, আর ওর ভাই কিন্তু ওর মাকে আবার ঠেলে দিচ্ছে। মানে ভাই বোনের ভালোবাসাগুলো এরকমই হয়, দিদিকে কিছু বললে ভাইয়ের কষ্ট হয়, ভাইকে কিছু বললে দিদির। আর এখানে দেখো মুরগি ধরার কেমন কৌশল, একটা থালার মধ্যে ভাত নিয়েছে, তারপরে মুরগিগুলোকে ডাকছে, আর ওরা কিন্তু এসে মশারির মধ্যে ঢুকে যাচ্ছে। আর এইভাবে কিন্তু বৌদি প্রতিদিন সকালে মুরগিগুলোকে ধরে। আর আমার মা আর মেয়ে কিন্তু মুরগি তাড়াচ্ছে, আর বৌদি ভাতের থালাটা নিয়ে দেখো ওদের সামনে যাচ্ছে। ওরা ভাবছে খাওয়ার জন্য ডাকছে, হ্যাঁ খেতে তো অবশ্যই দেবে। তো এইভাবে কিন্তু মুরগিগুলোকে মশারিতে সারাদিন এরা রেখে দেয়, খাবার দেয় সব সময়। তো সকালবেলা এখন সাড়ে আটটা পৌনে নটা বাজে। আর ভাই যেহেতু চলে যাবে, তাই ভাইয়ের পছন্দের সব কিছু খাবার দাবার বানানো হচ্ছিলো বাড়িতে কিছুদিন ধরে। সবটা আমি ক্যামেরা বন্দি করে দেখাতে পারিনি।
আর কি বলবো বলো তো, মনটা আমারও খুব খারাপ করছে, ভাই ছিল বলেই আমি কিন্তু এখানে কটা দিন থেকে গেলাম। তারপর আর কি, বৌদি কিন্তু দেখো দাদা ভাই হচ্ছে ক্যাডবেরি তারপরে কেক এইসব অনেক কিছু কিনে নিয়ে এসেছিলো আগের দিন রাতে। আমি কিন্তু এই কেকগুলোই খেয়ে নেব, তো বেশ ভালো লাগে এই কেকগুলো চায়ের সঙ্গে খেতে। আর বৌদি কিন্তু দুধ চা করেছে আর আলাদা করে বিস্কিটও নিয়ে এসেছে। এগুলো খাওয়ার পরেই কিন্তু একটা দাদা খেজুর গুড় বিক্রি করতে এসেছিলো, ওই দাদার কাছ থেকে আমাদের বেশিরভাগ নেওয়া হয়। তো আমি কিন্তু টেস্টিং করতে চাইনি, দাদা বলছে বারবার করে না তুমি খেয়ে দেখো। তারপরে আমি খেয়ে দেখলাম, সত্যিই বলছি অপূর্ব খেতে, অপূর্ব। তো যাই হোক, ভাইকে বললাম তাহলে আধা কিলো নিয়ে নে, কারণ ভাই তো চলে যাবে, আমিও চলে যাব। আর বাবার সুগার, বাবা খাবে না, মা আর বৌদি দুজন মিলে খাবে, কত আর খাবে, তারপরে আবার লাগলে নিয়ে নেবে। তো অনেকটাই উনি কিন্তু আমাকে খাওয়ার জন্য দিয়ে দিয়েছে। আমি বললাম এতটা দিতে হবে না, তো দাদা বলছে দেড় কিলো নিয়ে নাও। আমি বলছিলাম না এত নেবে না ওরা, শীতকাল তো ফ্রিজও চলে না, পরে আবার নেবে। তো ওই দাদাটা খুবই ভালো চেনা জানা, বারবার বলছে এক কিলো দিয়ে দিই, দেড় কিলো দিয়ে দিই। তো গুড় একটু নিয়ে নেওয়া হলো। তো তারপরে গুড় কেনার পরে ভাই আবার দাঁড়িয়ে দেখছে বেশি না কম কী দেয়, কেউ কি কম দেয় বলো, তাই না? তা যাই হোক, গুড়টা আমরা কিনে নিলাম পিঠে বানিয়ে খাওয়ার জন্য। তোমরাও কে কে গুড় কিনেছো বলো। আর ভাই দেখো এখানে ভূত সেজে আমার মাকে এমন ভয় দেখিয়েছে, মা পুরো কেঁদে কেঁপে বসে গেছিলো। মাকে তখন আমি ক্যামেরা করতে পারিনি, কারণ আমি তখন গুড় কেনার পরে বাসে ওখানে চলে গেছিলাম। আর আমার মা দেখো এখানে কিন্তু খুব কাঁদছে, তাই আমার মা বলছে আমার কান্নাটা দেখাবি না কাউকে, তাই আমি কিন্তু এখানে ইমোজি দিয়েছি। আর ভাইয়ের বউ জানার পরে কিন্তু ভাই আবার ওকে ভয় দেখাচ্ছে নতুন করে। তো যাই হোক দেখো ওকে ভূত সেজে বলছে ভূতে পিঠে কিল মারলো, এই যে করছে। আর ও দেখো কিভাবে হাসছে। তার আগে কিন্তু ভয় একবার দেখিয়েছে অলরেডি। আর এখানে আমার মেয়ে কিন্তু গাড়ি করে স্কুল থেকে ফিরলো, কারণ ভাই গেছিলো ওকে আনতে। আর তারপরে দেখছি বৌদি কাজ করছে নিজের, আর মা কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর দেখো সব নেপে পুছে ভালো করে নিকিয়ে দিয়েছে, ভিজা ভিজা হয়ে আছে। আর হাঁড়িটাকেও মেজে নিয়েছে। তো নতুন হাঁড়িতেই রান্না হচ্ছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আর এইটা হচ্ছে স্কুলের আইসিডিএসের খিচুড়ি, খিচুড়ি আর অর্ধেকটা ডিম সিদ্ধ। ওটা আমি মেয়েকে খাইয়ে দেবো যতটা খাবে, তারপরে বাকিটা আমি খেয়ে নেব, কারণ রান্না হতে অনেকটা টাইম লেগে যাচ্ছে মায়ের, ওই জন্য। আর সকালে চা বিস্কুট ওগুলোই খেয়েছি, তারপরে কিন্তু মেয়েকে খিচুড়িটা খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়ের খাওয়ার সঙ্গে সঙ্গে আমিও একটু খেয়ে নেব। খিচুড়ি খেতে আমি বেশ ভালোবাসি, তোমরা কে কে আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। আর ভাই চলে যাবে বলে মনটা আমাদের খারাপ, তো তাই সেভাবে হাসি আর দেখতে পাচ্ছ না। তোমাদেরকে তো আগেই বললাম আজকে কিন্তু বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, সেই জন্য কিন্তু এটা মোচা আলুর তরকারি আর এখানে কলাইয়ের ডাল। তো ওগুলো দিয়ে কিন্তু মা আর বৌদি খেলো। আর এখানে দেখো চিকেন নিয়ে আসা হয়েছিল তিনশো মতো।
ওই চিকেনটা কিন্তু ছোট ছোট করে পিস করে কষানো হচ্ছিলো, কারণ ওটা ভাই, আমি আর আমার মেয়ে তিনজন খাবো। আর হচ্ছে ভাই তো বাইরেতে এত নিরামিষ করতে পারে না, ভাই খায়, আর আমি যেহেতু বাছি না তাই আমার জন্য আর ভাইয়ের জন্য এনেছি। বৌদি খেলে খাবে জানি না। তো তারপরে দেখো মা আর বৌদি এখানে ডাল আর মোচার তরকারি দিয়ে ভাত খেলো। আর আমার মা কিন্তু ওই বোনটাই রাগ করে গিয়ে বসেছিল, কি গভীর বন তোমরা দেখো দিয়ে বলবে। ভাই এমন ভয় দেখিয়েছে মা সারাদিন কাঁদছে। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলায় আবার ব্লগটা শুরু করলাম। সন্ধ্যাবেলায় কিন্তু আমি মোচা, তারপরে এখানে ডিম, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচি, আদা, রসুন, জিরে, তারপরে হলুদ, এইসব কি গরম মশলা, ডিম, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে কিন্তু মোচা সিদ্ধ ছিল ওটাকে মেখে নিচ্ছি। আমি না, বৌদি মাখাচ্ছে ভালো করে, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি, কারণ মায়ের মনটা খুবই খারাপ হয়ে গেছে, এমন ভয় পেয়েছে। তো যাই হোক, চাটা তার আগেই খাওয়া হয়ে গেল, একটু বেঁচে গেছে। আর এই বিস্কিটগুলো কিন্তু চা দিয়ে খাবো বলে আমি দোকান থেকে নিয়ে আসলাম। তোমাদের কার কার এরকম চায়ের সাথে টোস্ট খেতে ভালো লাগে বলো। আর মা দেখো ভয় এত পেয়েছে, আজকে মায়ের মুখটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে। তারপরেই সন্ধ্যাবেলায় কিন্তু গরম গরম মোচার চপ আর চা নিয়ে চলে এসেছি, দুধ চা। বাবা এখানে টিভি দেখছিল, বাবাকে কটা দিয়ে যাব, তারপরে কিন্তু আমরাও খাবো। আর দেখো খুব মুচমুচে হয়েছে, আমি কিন্তু তুলে তোমাদেরকে দেখালাম, আর আমি কিন্তু দেখো খাচ্ছি। আর আমার তো বেশ ভালো লেগেছে, ঝাল ঝাল মিষ্টি, মানে একটু চিনিও দেওয়া ছিল এক মিষ্টি মিষ্টি। আর তোমরা মোচার চপ খেতে কেমন কে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তো যাই হোক, আজকে আমি মাকে এটা দিয়েই মানাবো, ভোলাবো, যাই বলতে পারো। আর আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদেরকে দেখো দূর থেকে ইশারায় বলে দিলাম। আর এখানে টিভিতে কিন্তু খবর দেখছে বাবা, বাবা কিন্তু অন্য কিছু দেখে না, শুধু নিউজ চ্যানেলই দেখে। তো যাই হোক, সবাই দেখেছো তো কেমন চুপচাপ হয়ে আছে, মুখগুলো শুকনো শুকনো, কারণ ভাই চলে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে মা এত ভয় পেয়েছে, বাবা এসে শুনেও আবার রাগ টাগ করছিলো, বকছিলো আমাদেরকে যে এরকম ভয় দেখালে যদি মানুষ মরে যেত, স্ট্রোক হয়ে হার্ট অ্যাটাক করে। মাকে কত মানাচ্ছি, মা খাও মা খাও, মা কিন্তু রাগই করছে, একটুও নিচ্ছে না দেখো। তো মাকে এত বলছি, মা বলছে পরে খাবো তোরা খা। আর মাকে না খাইয়ে তো খাবোই না। আর এইদিকে বৌদি দেখি খেয়ে কী বলে, বৌদি খেয়ে জিজ্ঞাসা করছিলাম আমি কেমন হয়েছে বলো, বলছে হুম ভালো হয়েছে, বুঝতেই পারলে, মাথাটা নাড়িয়ে বললো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।